দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিনি পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। হিজবুল্লাহর সঙ্গে মুখোমুখি যুদ্ধে ঝাঁকে ঝাঁকে মরছে ইসরায়েলি সেনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আবারও তেল আবিবে ভয়াবহ হামলা হুতিদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করে ইরানে হামলা চালাবে ইসরায়েল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব গাজার প্রধানমন্ত্রীকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হিজবুল্লাহর সঙ্গে মুখোমুখি যুদ্ধে ঝাঁকে ঝাঁকে মরছে ইসরায়েলি সেনা। মঙ্গলবার ১ অক্টোবর থেকে দক্ষিণ লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। অভিযানে গিয়ে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ চরম প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে মুখোমুখি লড়াই করছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও আইডিএফ। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, বুধবার ২ অক্টোবর হিজবুল্লাহর সঙ্গে স্থল যুদ্ধে তাদের ৮ সৈন্য নিহত হয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এই খবর জানিয়েছে। অন্যদিকে অন্যান্য খবরে জানা যাচ্ছে যে সেখানে ঝাঁকে ঝাঁকে ইসরায়েলি সেনারা নিহত হচ্ছেন। এ বিষয়টি অস্বীকার করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। এই ঘটনায় আরও একজন অফিসার ও ৪ সেনা গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে। গোলানি রিকন ইউনিটের ২ সৈন্য নিহত হয়েছেন পৃথক সংঘর্ষে। ওই ঘটনায় আরেক সৈন্য আহত হয়েছেন। এছাড়া গোলানি ব্রিগেডের ৫১তম ব্যাটালিয়নের একজন যুদ্ধ চিকিৎসক গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে আইডিএফের বিবৃতিতে। এদিকে লেবাননের হিজবুল্লাহর মুখপাত্র জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ যুদ্ধের প্রথম ধাপের অংশ এটি। রয়টার্স ও এনবিসির খবরে বলা হয়, হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফ সাংবাদিকদের বলেন, শত্রুদের মোকাবেলা ও প্রতিহত করতে আমাদের বাহিনী ও যোদ্ধারা পুরোপুরি প্রস্তুত। আফিফ আরও বলেন, আইডিএফকে মোকাবেলা করতে আমাদের সশস্ত্র সংগঠনের হাতে পর্যাপ্ত অস্ত্র রয়েছে। এরই মধ্যে তারা ঝাঁকে ঝাঁকে ইসরায়েলি সেনাকে নিহত করতেছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি দাবি করেছে তারা ইসরায়েলের তেল আবিবে ড্রোন হামলা চালিয়েছে। বৃহস্পতিবার ৩ অক্টোবর এক বিবৃতিতে গোষ্ঠীটি এ দাবি করেছে, খবর সিএনএনের। তবে এ হামলা নিয়ে ইরান সমর্থিত গোষ্ঠী বিস্তারিত কোনো প্রমাণ দেয়নি। বিবৃতিতে তারা বলছে, আমাদের অভিযান সফলভাবে লক্ষ্যে পৌঁছেছে, শত্রুপক্ষ প্রতিহত করতে পারেনি বা এসব ড্রোন ভূপাতিত করতে পারেনি।
এছাড়া গতকাল বুধবার হুতি দাবি করে তারা ইসরায়েলে ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা তেল আবিবের দক্ষিণে বাত ইয়াম শহরে দুইটি ড্রোন শনাক্ত করেছে। ইসরায়েলি বাহিনী বলছে, তারা একটি ড্রোন সমুদ্রের মধ্যে ভূপাতিত করেছে এবং আরেকটি খোলা মাঠে পড়েছে, তবে এতে কেউ হতাহত হয়নি। গাজা যুদ্ধে ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন জানিয়ে গত নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে বিভিন্ন জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো হুতিদের লক্ষ্য করে বিভিন্ন অভিযান চালাচ্ছে। মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের দামামা। বিশ্লেষকদের আশঙ্কা, যে কোনো সময় পুরো এই অঞ্চল জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। ইসরায়েলকে লক্ষ্য করে গত মঙ্গলবার ১৮০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। দেশটির দাবি, তাদের ছোড়া ক্ষেপণাস্ত্রের ৮০% ইসরায়েলে আঘাত হেনেছে। এই অতর্কিত হামলার প্রতিশোধ নিতে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছে ইসরায়েল। bbc বলছে, এই মুহূর্তে মধ্যপ্রাচ্য একটি বিপজ্জনক পরিস্থিতির মধ্যে আছে। এরই মধ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই হামলার কড়া মূল্য দিতে হবে ইরানকে। তবে ইসরায়েল কী ধরনের হামলা চালাবে সে সম্পর্কে এখন পর্যন্ত বিস্তারিত কিছু জানা যায়নি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের প্রতিশোধমূলক হামলাকে সমর্থন করেন না। তিনি বলেন, ইরানে ইসরায়েলের হামলার প্রক্রিয়া ইসরায়েল কি করতে চলছে, যুক্তরাষ্ট্র সেই বিষয়ে ইসরায়েলিদের সঙ্গে আলোচনা করবে। গতকাল বুধবার হারিকেন হেলেনের তাণ্ডবে নর্থ ক্যারোলাইনের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান জো বাইডেন। সেখানে বাইডেনকে প্রশ্ন করা হয়েছিল, ইসরায়েল যদি এখন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চায় তাতে তিনি সমর্থন দেবেন কিনা। এই প্রশ্নের উত্তরে বাইডেনের জবাব ছিল না। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল এখন কি করতে চাইছে তা নিয়ে দেশটির সঙ্গে আলোচনা করবে যুক্তরাষ্ট্র। বাইডেন বলেন, এখনকার পরিস্থিতি নিয়ে তিনি G7 জোটের নেতাদের সঙ্গে কথা বলেছেন। তারা সবাই একমত হয়েছেন যে ইসরায়েলের জবাব দেওয়ার অধিকার রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এক ব্রিফিংয়ে বলেছেন, ইসরায়েলের প্রতিক্রিয়া জানানোর অধিকার রয়েছে। দেশটির সম্ভাব্য প্রতিক্রিয়া কী হবে সেটা নিয়ে আমরা আলোচনা করছি। অন্যদিকে গত মঙ্গলবার রাতে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেন, 50 বছরের মধ্যে এটাই সবচেয়ে বড় সুযোগ মধ্যপ্রাচ্যের চেহারা পাল্টে দেওয়ার। ইরানের সন্ত্রাসী সরকারকে মারাত্মকভাবে পঙ্গু করে দিতে তাদের পরমাণু অবকাঠামোর দিকে নজর দেওয়া উচিত ইসরায়েলের, এমনটা মনে করেন বেনেট। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, জো বাইডেন ভূমধ্য সাগরে আরও সেনা পাঠিয়ে ইরানকে ইঙ্গিত করেছে যে যদি ইসরায়েলের উপর আঘাত আসে সেটি যুক্তরাষ্ট্রের উপর আঘাত বলেই বিবেচিত হবে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় এ উপত্যকার শাসক গোষ্ঠী হামাস সরকারের প্রধান রাহি মোস্তাহা সহ আরও দুই উচ্চপদস্থ কর্মকর্তাকে হত্যার দাবি করেছে দখলদার ইসরায়েল। বৃহস্পতিবার 3 অক্টোবর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, 3 মাস আগে গাজার রাহি মোস্তাহা হামাস কর্মকর্তা সালেহ আল সিরাজ ও সামি ওদেহকে লক্ষ্য করে হামলা চালানো হয়। তারা এখন নিশ্চিত হয়েছেন ওই হামলায় এই তিনজন নিহত হয়েছেন, খবর টাইমস অব ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আরও জানিয়েছে, যখন হামলা চালানো হয় তখন এ তিনজন গাজার উত্তরাঞ্চলে একটি সুড়ঙ্গে অবস্থান করেছিল। ওই সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। ইসরায়েলি বাহিনী আরও দাবি করেছে যে সুড়ঙ্গে গাজার প্রধানমন্ত্রী ছিলেন সেটিকে অনেক সুযোগ সুবিধা ছিল এবং দীর্ঘদিন অবস্থান করার মতো রসদ ছিল। হামাসের যোদ্ধাদের যেন মনোবল না ভেঙে সেজন্য এতদিন হামাস এই তথ্য গোপন রেখেছিল বলেও দাবি করেছে দখলদার ইসরায়েল। গাজা উপত্যকায় হামাসের রাজনৈতিক ব্যুরোতে মুস্তাহাকে সবচেয়ে সিনিয়র ব্যক্তি হিসেবে বিবেচনা করা হতো। গত বছরের 7 অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। দীর্ঘ এক বছর ধরে চলা এই যুদ্ধে এখন পর্যন্ত 43,000-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। এর মধ্যে হামাসের যোদ্ধা, কর্মকর্তা ছাড়াও হাজার হাজার বেসামরিক মানুষ রয়েছেন। যুদ্ধের শুরুতে ইসরায়েলি জানিয়েছিল গাজা থেকে হামাসকে পুরোপুরি নির্মূল করে দেবে, তবে এখন পর্যন্ত দখলদার ইসরায়েল তাদের এই লক্ষ্য অর্জন করতে পারেনি।